আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনারা দেখছেন আমাদের ছাত্রদের খেলাধুলা। তো এখনকার বিষয় হলো ব্যাঙ লাফ, হাত পায়ের নিচে দিয়ে লাফাইতে লাফাইতে সামনে যেতে হবে, আবার আসতে হবে। তো এই খেলা আসলে একটু কঠিন। ছাত্ররা প্রস্তুত আছে, সবাই দর্শকরা উৎসুকভাবে তাকিয়ে আছে যে কে আজকে এই খেলায় ফার্স্ট হয় এটা দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই প্রস্তুতি নিচ্ছে, ওস্তাদরা প্রস্তুত করে দিচ্ছেন, সবাইকে বসিয়ে দিচ্ছেন, কিভাবে খেলাটা খেলতে হবে বুঝিয়ে দিচ্ছেন। একটু পরেই খেলাটা শুরু হবে। আমি আশা করব আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। খেলা শুরু হয়ে গেছে, দেখেন কি সুন্দর অবস্থা, ব্যাঙের মতো লাফ দিতে দিতে তারা সামনে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আলিফ দেখা যায় অনেক আগে চলে আসছে, এরপরে আলিফ আবার যাবে পিছনে। খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ লাগছে খেলার এই দৃশ্য। তো দেখা যাক আজকের এই খেলায় কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়। আমরা ফার্স্ট পেয়ে গেছি, রাহাত ফার্স্ট হয়েছে। এরপর দেখা যাচ্ছে জাহিদুল ইসলাম। তো আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি আলিফ, রাহাত এবং নাইম হাসান।